সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে হচ্ছে ছোট্ট বাচ্চাদের এক সাটা গোল জামা কিভাবে কাটিং করতে হয় সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল এখানে 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টাকে হচ্ছে এক পাশ দিয়ে হচ্ছে ভাঁজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম হয়ে হচ্ছে এক পাশ দিয়ে ভাঁজ করে নিতে হবে। তো সবকিছুই আমি আপনাদেরকে বলে দিব, কতটুকু লুজ, গের এবং বডির মাপ, গলার মাপ, নিচের রাউন্ড সবকিছুই এ টু জেড বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এরকম ভাবে হচ্ছে 4 ভাঁজ করে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা শেপ কাট দিয়ে হালকা বাঁকা করে হচ্ছে এরকম ভাবে হচ্ছে মার্জিন টেনে নিব। এরকম ভাবে মার্জিন টেনে নেওয়ার পরে এখানে নিচের সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় হচ্ছে বাড়তি নিতে হবে। তো আমি বাড়তি নিয়ে হচ্ছে মার্জিনটা টেনে নিচ্ছি। তারপরে দর্শক বন্ধুরা আমাদেরকে এখান থেকে জামার লম্বার মাপটা নিতে হবে, ঠিক আছে? তো আমি এই জামার লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওতে লাইক করে দিতে ভুলবেন না। যাই হোক, আমি সুন্দর করে হচ্ছে লম্বার মাপটা নিয়ে মাপটাকে টেনে দিচ্ছি। তারপরে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ শোল্ডারের জন্য বাড়তি নিচ্ছি। এখানে দেখুন এটা হচ্ছে একটু রাউন্ড করে দিয়েছি। তারপর আমাদের এখানে হচ্ছে হাতার আরমোলের জন্য হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ নিলাম। 5 ইঞ্চি পরিমাণ নেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমি এখান থেকে 13 ইঞ্চিতে একটা মার্জিন করে দিচ্ছি। এটা হচ্ছে হাফ বডির মাপটা আর কি। এখানে এটা হচ্ছে আরমোল হাতার। তারপরে 13 ইঞ্চি নিচে একটা মার্জিন দিলাম। তারপরে এখান থেকে আমাদেরকে বডির মাপ নিতে হবে। বডি হচ্ছে 30 ইঞ্চি, তো এখানে হচ্ছে 7.5 ইঞ্চি দিতে হবে, 30-এর অর্ধেক মানে 4 ভাগের 1 ভাগ। আর এখানে হচ্ছে 28 ইঞ্চি, এখানে 4 7 28, মানে 4 ভাগের 1 ভাগ দিতে হবে। বডিতে হচ্ছে 4 ভাগের 1 ভাগ, 30 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7.5 ইঞ্চি, ঠিক আছে? তারপরে শেপ কাট দিয়ে এরকম ভাবে হচ্ছে চিহ্ন দিয়ে নিতে হবে। এখানে শোল্ডারটা দিব হচ্ছে 5 ইঞ্চি, শোল্ডারের মাপটা 5 ইঞ্চি দিলাম। তারপরে হচ্ছে স্কেল দিয়ে হচ্ছে মাপটাকে আমি লম্বা করে দিচ্ছি। খুবই সুন্দরভাবে আমি আপনাদেরকে চেষ্টা করতেছি বোঝানোর জন্য। এখানে আরো 1 ইঞ্চি পরিমাণ হচ্ছে সেলাইয়ের জন্য আপনারা বাড়তি নিয়ে নেবেন। এই যে মানে নিচের যে রাউন্ডের মাপটা থাকবে সেটা আমি দেওয়ার চেষ্টা করতেছি, যেভাবে মাপটা দিলে ভালো হবে সেইভাবেই আমি একটু ট্রাই করে দিচ্ছি। এই যে এরকমভাবে হচ্ছে নিচের ঘেরের অংশ মিলিয়ে নিতে হবে। এখানে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি দিয়েছি হচ্ছে সেলাইয়ের জন্য। সেমভাবে হচ্ছে এই ঘেরের অংশটুকু কিন্তু 1 ইঞ্চি পরিমাণ বাড়তি দিয়ে হচ্ছে মার্জিনটা টেনে নিতে হবে। তো এখানে হচ্ছে এই যে এভাবে মার্জিনটা দিচ্ছি।
তারপরে ভিউয়ার্স এখান থেকে গলার মাপ, গলা হচ্ছে 2 ইঞ্চি দিলাম, আর এভাবে দিলাম হচ্ছে 3.5 ইঞ্চি, ঠিক আছে। তো এই মাপে হয়তো মাথা নাও ঢুকতে পারে, নিচে হালকা মানে পিছনে বা সামনের দিকে হালকা 1-2 ইঞ্চি পরিমাণ ফাড়া দিয়ে হচ্ছে বোতাম দিয়ে দিতে হবে, তাহলে হচ্ছে মাথাটা ঢুকবে এবং গলাটা বড় হবে না, ঠিক আছে। আর যদি বেশি বড় গলা কেটে ফেলেন তাহলে কিন্তু মানে এক সাইডে চলে যাবে, গলা এদিক সেদিক হবে। সেজন্য আপনাদেরকে অবশ্যই বোতাম দিতে হবে যেরকম ছোট বাচ্চাদের। যাই হোক, আমাদের মার্জেন্ট করা হয়ে গেছে। এবার আমরা কাটিং করে আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। তো আমি কাটিং করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই তারা একটু কষ্ট করে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলবেন না। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কাটিংগুলো করে নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের ভিতরে যেয়ে দেখতে হবে, আপনাদেরকে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে যেগুলো আপনাদের অনেক কাজে দিবে। তো যাই হোক, আমি সুন্দর করে হচ্ছে কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে একটা চিহ্ন দিয়ে নিতে হবে, এখানে একটা ফিতা মানে বেল্ট লাগাইতে হবে। তো যাই হোক, এটার হচ্ছে মেগি হাতা হবে, মানে হাতে পাইপিং দিয়ে হাতা তৈরি করা হবে আর কি, সেজন্য আমি হাতা কাটিং করতেছি না। এখানে হচ্ছে একটু জয়েন দিতে হবে, সেজন্য জয়েনের কাপড়টা আমি সুন্দর করে বার করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। যাই হোক, জয়েনের কাপড়টা আমার কাটিং করা হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, এই পর্যায়ে হচ্ছে আমাদের জামাটা কিন্তু কাটিং করা হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা এখন হচ্ছে সাইডে একটা বেল কাটিং করে নিব, তার জন্য এই কাপড়টাকে আমি সাইডে রাখতেছি। এই যে এই পাশ থেকে হচ্ছে মানে পিছনে যে বাঁধার জন্য যে বেল্ট লাগে সেই বেল্টটা কাটিং করে দেখাবো আপনাদেরকে। তো আপনারা লম্বায় পরিমাণ মতো নিয়ে নেবেন। তো দর্শক বন্ধু, আমাদের বেল্টটা কাটিং করা হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমাদের জামাটুকু সম্পূর্ণ জামাটা কাটিং করা হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।